ডাকসু পুনর্নির্বাচনের দাবিতে সাধারণ শিক্ষার্থীদের কোনো কর্মসূচি না থাকলেও ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে বিক্ষোভ সমাবেশ করেছে ছাত্রদল। ছাত্রলীগ বলছে, বিশ্ববিদ্যালয়ের স্বাভাবিক পরিবেশ বিনষ্ট করার অধিকার কারো নেই। আর বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, যৌক্তিক দাবিতে আন্দোলন করার অধিকার ক্রিয়াশীল ছাত্র সংগঠনগুলোর রয়েছে। এদিকে আগামী শনিবার ডাকসুর প্রথম কার্যনির্বাহী সভায় অংশ নেয়া না নেয়ার ব্যাপারে এখনও সিদ্ধান্তহীনতায় ভিপি নুরুল হক নূর। রামিম হাসানের রিপোর্ট।
গত কয়েকদিন ধরে ডাকসু নির্বাচন বাতিলের দাবিতে সাধারণ শিক্ষার্থীরা মাঠে থাকলেও মঙ্গলবার ছিল শুধু ছাত্রদল। এদিন সকালে মিছিল নিয়ে কলাভবন প্রদক্ষিণের পাশাপাশি অপরাজেয় বাংলার সামনে বিক্ষোভ সমাবেশ করে সংগঠনটি।
আমরা আমাদের পুনর্নির্বাচন
সমাবেশ থেকে দাবি করা হয় পুনর্নির্বাচনের।
পরিস্থিতি বিবেচনা করে জাতীয়তাবাদী ছাত্রদল এই নির্বাচন বর্জন করেছিল। সুতরাং এই নির্বাচনের ফলাফল জাতীয়তাবাদী ছাত্রদল কোনো অবস্থাতেই গ্রহণ করতে পারে না। ভাইরা আমার।
এ ব্যাপারে ছাত্রলীগের সভাপতি বলেছেন, ক্যাম্পাসের পরিবেশ নষ্ট করার অধিকার কারো নেই, পুনর্নির্বাচনের দাবি অযৌক্তিক।
তো সাধারণ শিক্ষার্থীদের ভোটে যেহেতু সকলেই নির্বাচিত হয়েছে, তো আমি বিশ্বাস করি এবং তাদের প্রতি আমার আহ্বান যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের দিকে একটু আপনারা তাকান, আপনারা নিজেদের স্বার্থের কথা চিন্তা না করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের স্বার্থের কথা চিন্তা করেন।
এদিকে আগামী শনিবার অনুষ্ঠিত হবে ডাকসুর কার্যনির্বাহী সভার প্রথম বৈঠক। বৈঠকে অংশ নেওয়ার সিদ্ধান্ত সাধারণ শিক্ষার্থীদের উপর নির্ভর করছে বলে জানিয়েছেন ভিপি নুরুল হক।
প্রদানের আশ্বাস দিয়েছেন। সুতরাং একটা প্রক্রিয়া কিন্তু চলছে। সে অবস্থায় আমি বলছি যে সেই ক্ষেত্রে সাধারণ শিক্ষার্থীরা যেটা চাবে, যদি তারা চায় যে নূর ডাকসুর এই নির্বাচনে যাই হয়েছে সেখানে ভিপি হিসেবে দায়িত্ব নেবে, তাহলে দায়িত্ব নেব। তারা যদি মনে করে যে না, এই নির্বাচনে আমার দায়িত্ব নেওয়া উচিত নয়, তাদের জন্য পুনর্নির্বাচনে আন্দোলন করা উচিত, তাহলে আমি সেটা করব।
তবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপ উপাচার্য জানিয়েছেন, কার্যনির্বাহী পরিষদে কেউ অংশ না নিলে আইন অনুযায়ী ডাকসুর কার্যক্রম থেমে থাকবে না।
সমবেত হওয়ার বা সমাবেশ হওয়ার অধিকার হিসেবে ভালো সংসদগুলো সবচেয়ে ডাকসু যদি ন্যায়নিষ্ঠ হয়, কোনো কারণে মানুষের যদি অনুপস্থিতি ঘটে, I should say যে অনুপস্থিতি ঘটে, সেই ক্ষেত্রে কার্যকর পরিষদের যে সদস্য আছে, সাধারণত ভিপির অনুপস্থিতিতে, জিএসের অনুপস্থিতিতে কিন্তু ওই যে সদস্যগুলো আছে, সদস্য থেকে একজনকে দায়িত্ব দেওয়া হয়।
এ মুহূর্তে শিক্ষার পরিবেশে কোনো অস্থিতিশীলতা নেই দাবি করে প্রভিসি জানান, ছাত্র সংগঠনগুলোর আন্দোলনের অধিকার রয়েছে, তারা চাইলে আন্দোলন করতে পারে, তবে সেক্ষেত্রে শিক্ষা কার্যক্রমে বিঘ্ন না ঘটানোর আহ্বান জানান তিনি।
সমবেত হওয়ার বা সমাবেশ হওয়ার ওইটা ওই শক্তিলতা শেখ মুজিবুর রহমান, শেরে বাংলা ফজলুল হক, কেউ যদি ভালো কাজ করতে চায় এগুলো বাধা হয়ে দাঁড়াবে বলে আমার মনে হয়।
Ramim Hasan, News 24, Dhaka.